প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল। এখানে দেখতে পাচ্ছেন হসপিটালের চিত্র দেখাচ্ছি এবং পাশাপাশি অনেক লোকজনের সমাগম এখানে। এখানে মর্গের সামনে আমি আছি। ময়জুদ্দিনকে মেরে ফেলছে কে বা কাহারা, স্বজনদের মুখ থেকে আমি জানানোর চেষ্টা করছি। আমি সাংবাদিক এস এম আতোয়ার। চলুন তাদের মুখ থেকে শুনে নেই সেই কাহিনী।
তাদের কথা কারো কথা কারো সহ্য হয় না, কে কাউকে মানতে চায় না। এই যদি অবস্থা হয়ে থাকে তাহলে কিন্তু দিন দিন কিন্তু অধপতনের রাস্তায় আমরা নিয়ে যাচ্ছি। যে ঘটনাটির কথা বলছি, এই ঘটনাটি হলো টাঙ্গাইল পৌরসভার কচুয়াডাঙ্গা যে এলাকাটি, সেই এলাকায় একজন নিরীহ ব্যক্তি যিনি এক সময় টাঙ্গাইল পৌরসভায় চা বিক্রি করতেন এবং মাঝে মধ্যে অটো চালাতেন, ভ্যান চালাতেন ইত্যাদি, এইভাবে চলতো কিন্তু তার জীবন। কিন্তু হঠাৎ করে গতকালকে সন্ধ্যায় তার উপরে দুইজন ব্যক্তি অতর্কিত হামলা করে। হামলা করার পর তিনি গুরুতর আহত হয়। আহত হওয়ার পর তাকে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। আজকে সকাল 11:30টার সময় তিনি মৃত্যুবরণ করেন। আসলে কি ঘটেছিল সেদিন, কেন তাকে মারধর করা হয়েছে, তার উপরে কেনই বা দুইজন ব্যক্তি হামলা করলেন, এই বিষয় নিয়ে কথা বলবো স্বজনদের সাথে। আমরা যিনি মারা গেছেন, আসলে ঘটনাটা কি হয়েছিল ভাই একটু বলেন তো আমাদেরকে, কি হয়েছিল?
ঘটনা হয়েছিল কালকে ওই আনুমানিক 7:30টার দিকে যে মৃত ব্যক্তি অটো চালায়, তো যে ভিকটিম সে অটো চালায়, তো অটো চালায়, মৃত ব্যক্তি অটো নিয়ে যাওয়ার সময় প্যাসেঞ্জার ওনার অটোতে একজন প্যাসেঞ্জার আছে, তো আর যে ভিকটিম ওনারও অটো আছে, ওনার অটোটা পিছনে।
জোরে বল।
তো যে মৃত ব্যক্তি উনি অটো নিয়ে যাওয়ার সময় বলছে যে আমি আগে চলে যাই, আমার প্যাসেঞ্জার একজন আছে আর একজন দুইজন প্যাসেঞ্জার নিয়ে আমি চলে যাই। তো এই কথাকে কেন্দ্র করে ওই ভিকটিম ওনার উপরে হামলা করে, পাশেই ওনার ভাই ছিল, ওনারা দুই ভাই মিলে ওনার উপরে হামলা করে। তো হামলা করে এটা মানে বুকের উপরে প্রেশার করে অনেক, বুকে কিল ঘুষি মারে, পরবর্তীতে বুকে লাথি মেরে ফেলে দেয়, ফেলে দিয়ে পাড়া ইচ্ছা রকম বুকের উপরে, বুকের মধ্যে অনেক প্রেশার করে। তারপরে চাবি দিয়ে মাথার এই দিক দিয়ে ঘাওয়াইছে অনেক, অটোর চাবি দিয়ে। তো ও তাৎক্ষণিক অবস্থায় আমরা তাকে আমাদের এলাকায় নিয়ে লোকজন নিয়ে যায় ভালুকান্দি ওই মানে আসাদ মার্কেটের সামনে ওই জায়গায় একটা ফার্মেসিতে নিয়ে বসানোর পরে ফার্মেসির লোক ওনাকে দেখে তাৎক্ষণিকভাবে বলে ওনাকে সদর হাসপাতালে রিলিজ করা হোক। পরবর্তীতে আমরা ওনাকে সরাসরি সদর হাসপাতালে রিলিজ করি। তো সদর হাসপাতালে রিলিজ করার পরে ডাক্তার ওনাকে দেখে প্রাথমিক ট্রিটমেন্ট দেয়। ট্রিটমেন্ট দেওয়ার পরে আজকে মৃত ব্যক্তি রক্তবমি করতে করতে, বুকে প্রেশারের কারণে রক্তবমি করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সকাল।
ওনার গ্রাম বা বাড়ি কোথায় ওনার?
বাড়ি চরপাতুলি, ৯ নং ওয়ার্ড, পৌরসভা ৯ নং ওয়ার্ড।
উনি কি অটো চালায়?
হ্যাঁ, উনি অটো চালায়।
মানে আসলে তো মূলত দ্বন্দ্বটা কি অটো চালানো নিয়ে না আসলে অন্য কোনো
এখন আমাদের এই জায়গায় মনে হচ্ছে যে এটা পরিকল্পিতভাবে হত্যা। এই জায়গায় কিছু হুকুমদাতা ইন্ধনদাতা থাকতে পারে, এটা আমরা সন্দেহ করছি। কারণ আমাদের জমি জমা নিয়ে অনেক বিরোধ আছে। আমরা এটা সন্দেহ করছি যে কেউ ইন্ধনদাতা থাকতে পারে এবং কি হুকুমদাতাও থাকতে পারে এবং কি পরিকল্পনা কল্পিত হত্যা হিসেবে আমরা এটাকে মনে করছি। আমাদের
যারা মারছে এবং যিনি মারা গেছেন তারা কোনো সম্পর্কের কোনো আত্মীয় স্বজন হয় কিনা?
না না, তাদের সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো আত্মীয় স্বজন কি অথবা কোনো সম্পর্ক নেই।
তাদের বাড়ি কি এক জায়গায়?
তাদের বাড়িও এক জায়গায় না। রবিউল, ভিকটিম রবিউল আর হচ্ছে রাব্বি, এরা দুই ভাই, মধু মিয়ার ছেলে। তো এরা হচ্ছে কচুয়াডাঙ্গার বাসিন্দা, আমরা হচ্ছি চরপাতলি ভালুকান্দির বাসিন্দা। তো আমাদের যে মৌজা পাশাপাশি মৌজা, তো আমাদের যে জায়গা জমির বিরোধ আছে, আমাদের জায়গা জমি কচুয়াডাঙ্গা মৌজায়, ভিকটিমও কচুয়াডাঙ্গার মৌজার বাসিন্দা।
একই মৌজা
তো আমাদের এই জায়গায় সন্দেহ হচ্ছে যে এটা পরিকল্পিতভাবে কোনো হত্যা কিনা, এটা খতিয়ে দেখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং কি আমরা এটার সুস্থ বিচার চাই এবং কি আমরা ভিকটিমের ফাঁসি চাই।
না না, সেটা তো আইন দেখবে, কিন্তু বিষয়টা হলো যে এই ছোট্ট একটি ঘটনাকে ইস্যু করে আজকে মৃত্যুর মতো ঘটনা ঘটে গেল। আসলে এই ছোট্ট ঘটনাটা কি যেটা বলছেন পরিকল্পিতভাবে, জিনিসটাকে আসলে আপনারা ওইভাবে নিতে চাচ্ছেন নাকি আসলে নিছক একটি অটো চালক নিয়ে ঘটনাটা?
আমরা ওই দিকটাও সন্দেহ করছি, কারণ কচুয়াডাঙ্গার মৌজার বাসিন্দা এবং কি আমাদের জমি জমা সমস্যাও কচুয়াডাঙ্গায়, এবং কি আমরা এটা সঠিক তদন্তের মাধ্যমে যেতে চাই।
তদন্তের মাধ্যমে আসলে বোঝা যাবে যে
বোঝা যাবে।
বেরিয়ে আসবে।
প্রকৃত ঘটনাটা কি। এখানে আপনারা ঘটনাস্থলে কেউ ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, ঘটনাস্থলে কেউ ছিল না, না আমরা কেউ ছিলাম না।
আপনারা কি এখানে যারা আছেন আপনারা কি ঘটনাস্থলে ছিলেন? আপনারা কেউ ছিলেন না। না, ঘটনাস্থলে যে যখন মারামারিটা হলো, যেভাবে বলছেন যে মারছে, আশেপাশের লোকগুলা এটা ফিরাতে কেউ আসে নাকি কিংবা কেউ
আশেপাশে
কেউ আমরা যতটুকু জানতে পেরেছি যে সন্ধ্যা 7:30টার দিকে ওই সময় একটা নামাজের টাইম, তো ওই সময় ওই কচুয়া ওই বেবিস্ট্যান্ড গোরস্থানের বাজারে আশেপাশে কেউ থাকে না, গোরস্থান গেটে কেউ থাকে না।
আসে?
তো ওই জায়গায় হাতে গোনা দুই চারটা লোক ছিল, এ ব্যতীত কোনো লোক ছিল না।
মানে দুই ছেলে মেয়ে কয়জন?
মইজুদ্দিন তিন মেয়ে, হ্যাঁ, একটা ছোট একটা মেয়ে আছে।
তিন মেয়ে। কি সব এলাকার লোকই। এই যে উনি যে বললেন ঘটনাটা, আসলে ঘটনাটা এরকম কিনা?
ঘটনা যেভাবে বলছে ওইভাবে সঠিক, ঠিক আছে।
এই ছোট্ট ঘটনা কি ইস্যু করে এত বড় একটা ঘটনা ঘটে গেল?
আসলে ওই অটো চালক পরিচালনা করার সময় ওই যাত্রী নিয়ে ওঠা নামা করবা নিয়েই তর্ক বিতর্কের মাধ্যমে এইরকম ঘটনা ঘটে।
তার মানে যিনি মারা গেছেন উনি অটো চালায়, আর যারা মারছেন তারাও অটো চালায়,
একই মালিকের অটো।
একই মালিক অটো চালায়, একই মালিক অটো চালায়।
ভাড়াই চালাইতো, ভাড়া চালাইতো, যাত্রী উঠানামা।
যে উনি যে বললো জমি জিরাতের বিষয় নিয়ে পূর্ব এরকম পরিকল্পনা থাকতে পারে।
জমি তাদের আছে, জমি থাকা হবে।
রবিউল এবং আরেকজন রাব্বি দুইজনের সাথে কিন্তু তর্ক বিতর্ক হয়। সেই যিনি মারা গেছেন, তার নাম হলো মইজুদ্দিনের বয়স কিন্তু ৪৬ বছর।
মইজুদ্দিন মোল্লা।
আর এই ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে গতকালকে যে মারামারিটি হয়, হওয়ার পরে কিন্তু আজকে সেই মইজুদ্দিন কিন্তু ইন্তেকাল ফরমাইছেন। আসলে তিনি কেন ঘটলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা অবশ্যই বিষয়টি খতিয়ে দেখবেন এবং প্রকৃত ঘটনা খুঁজে বের করে এই অপরাধের সাথে যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে এসে একটি দৃষ্টান্ত স্থাপন করবেন। এই জন্যই যে এই সমাজে শুরুতে যেটা বলছিলাম, ছোট ছোট কথা নিয়েই, ছোট ছোট কাজ নিয়েই, ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু তারা ঝগড়ায় লিপ্ত হয়ে যাচ্ছে এবং খুনাখুনি পর্যন্ত হয়ে যাচ্ছে। এখান থেকে সকলকে বেরিয়ে আসতে হবে, তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো। এটাই হলো সকলের দাবি।